তো এই যে দেখো জল খাচ্ছে, এই যে এদিকে তাকাও একটু, এদিকে এদিকে এদিকে। আমি এখন চলে আসলাম আমাদের মাঠে ভয়েস ওভার করতে। তো চলো আমি তাড়াতাড়ি করে বাড়ি যাই, বাড়িতে গিয়ে আবার ভিডিওটাকে এডিট করতে হবে এখনই। Hey desi guys, good morning, welcome to my new blog. তো আজকের ব্লগটা হলো মানে ডে টু, মানে আমি ব্লগিং শুরু করেছি ডেলি কন্টিনিউ, ঠিক আছে। তো আজকে ব্লগিং শুরু করার ডে টু। তো আজকে আমি তোমাদের অনেক কিছু দেখাবো, তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো। ফাইনালি এই যে বালতিটাতে আমি জল নেব, কারণ আমাদের গরুগুলোকে খাওয়াতে হবে। তো আমি জল ভরে নিই। এই যে আমাদের এটা গাই, ঠিক আছে। তো এদেরকে আমি জল খাওয়াবো, এই যে একটা আর এই যে একটা। তো এদেরকে আমি জল খাওয়াই দিই, তারপরে যাব। এই তো এই যে দেখো জল খাচ্ছে, এই যে এদিকে তাকাও একটু, এদিকে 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 এদিকে, এই জল খাচ্ছে। তো আমি এখন যাব এবার এই যে আমার বাইকটাকে নিয়ে দোকানে কোনো কিছু সামান কিনতে, ঠিক আছে। তো চলো আমাদের মার্কেটে যাওয়া যাক, কোনো কিছু আনতে যাব আর কি, মানে ওই কাপড় টাপড় ধোয়ার জন্য নিরমা সাবুন ওগুলো আনতে যাবো, ঠিক আছে। তো চলো দোকানে যাওয়া যাক। দোকান থেকে এই সামানগুলো আনলাম, এই যে দোকান থেকে এই সামানগুলো আনলাম। এটা চিনি আর এটা নিরমা সাফেদ। আমি এখন মানে স্ক্রিপ্ট লিখবো একটা ওই মিনি ব্লগের জন্য। আমার একটা মিনি ব্লগের হিন্দি চ্যানেল আছে, মানে হিন্দিতে মানে মিনি ব্লগ বানাই। তো ওই চ্যানেলটার নাম হলো বিবেক ভাই ব্লগ, আর ভাই বানানটা হলো ভি এ আই ভাই, বিবেক ভাই ব্লগ। তোমরা যদি আমার হিন্দি ব্লগগুলো দেখতে চাও মিনি মিনি, তাহলে আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে আর লাইক করে আসবা। তো যদি ভালো লাগে তাহলে দেখতে পারো। তো আমি এখন মিনি ব্লগের জন্য একটা স্ক্রিপ্ট লিখবো, তারপরে ভয়েস ওভার করবো, তারপরে এডিট টেডিট করে আজকেই ছাড়তে হবে, কারণ কালকে আমার বার্থডে হয়েছে। তো তো ওই ভিডিওটা আজকেই ছাড়তে হবে, নাহলে অনেক দিন পর যদি ছাড়ে তাহলে একটা মানে ভিউজ যাবে না আর কি। তো আজকেই ছাড়তে হবে, আমাকে কালকেই ছাড়তে হতো কিন্তু কালকে টাইম পাইনি। আর রাত্রে ভিডিওটা যদি ছাড়তাম তাহলে ভিউজ যেত না, তার জন্য আজকে ছাড়বো বিকালে। তো এখন আমি স্ক্রিপ্ট স্ক্রিপ্ট লিখবো। স্ক্রিপ্ট লিখতে আমাকে মানে বেশি ই হয়, মানে কষ্ট হয়। স্ক্রিপ্টটা মানে যেরকম মাইন্ডের স্ক্রিপ্ট লিখবো সেরকমই ভিউজ যায়, কিন্তু স্ক্রিপ্ট লেখাটাই হলো ম্যান। যারা যারা ইউটিউবার তারা তারা জানে স্ক্রিপ্ট লেখাটাই ম্যান, কী ধরনের কথা বলবে, কীরকম করে কথা বলবে, এটাই হলো ম্যান। তো আমি এখন স্ক্রিপ্ট লেখার জন্য বসে গেলাম। এই যে এটা হলো স্ক্রিপ্টের খাতা, ঠিক আছে। তো আমি এখন স্ক্রিপ্টটা লিখবো, তারপরে মাঠে যাবো ভয়েস ওভার করতে, কারণ বাড়িতে আবার ভয়েস ওভার হয় না, মাঠে আমাকে ভয়েস ওভার করতে যেতে হয়, কারণ বাড়িতে গাড়ির আওয়াজ, মানে অনেক কিছু, বাড়ির লোক। আর মানে ভয়েসটা একটু মানে ভালো যাতে হয় তার জন্য আমি মাঠে যাই। মাঠে একদম কোনো হাল্লা হুল্লা না, একদম শুনশান, কোনো কিচ্ছু না একবারে, ঠিক আছে? তো তার জন্য আমি মাঠে যাই। আমি এখন চলে আসলাম আমাদের মাঠে ভয়েস ওভার করতে। তো সবার আগে আমাদের মাঠটা দেবো একবার, একদম পুরো ধান, একদম এদিক থেকে ওদিক নজরটা যাবে না, একদম পুরো ধান, একদম ধান চাষ হয় আমাদের এদিকে বেশি। তো এই যে দেখো ধানগুলো এখন বার হয়ে গেছে, আর কুড়ি দিনের মধ্যে মানে পেকে যাবে ধানগুলো, ঠিক আছে? তো একটু করে কালারিং হয়ে গেছে পাকার মতো। তো দেখতে পাচ্ছ একদম পুরো এখানে সানসুন, কোনো হাল্লা চিল্লা নাই। যারা যারা গ্রামে থাকো না তারা জানো যে গ্রামে থাকা কত সুন্দর, আর যারা যারা শহরে থাকো তো তাদেরটা বলতে পারছি না, কারণ আমি তো শহরে একবারও থাকিনি। তো আমি গ্রামে থাকি, আমি গ্রামে এটা জানি যে গ্রামে থাকতে কতটা মানে ভালো লাগে আর কি। একদম গ্রামে থাকতে আলাদাই একটা লেভেলের, একদম পুরো সানসুন, কোনো হাল্লা চিল্লা না, এদিক ওদিক একদম। মানে যদি গ্রামে থাকো না একদম একবার একদিন থাকলে মানে মায়া হয়ে যাবে একটা গ্রামের সাথে। তো যাই হোক, আমি যে কাজে আসলাম আগে ওই কাজটা করে নিই, এই যে বয়া মাইক, ঠিক আছে? তো মাইক দিয়ে আমি ভয়েস ওভার করতে আসলাম। তো এখন ভয়েস ওভারটা করে নিই, তারপরে বাড়ি যাব, বাড়িতে গিয়ে এডিট এডিট করব, মানে অনেকটা টাইম লাগবে। তো আজকে আমাকে আবার ভিডিওটা পোস্ট করতে হবে, তো তাড়াতাড়ি আমি ভয়েস ওভারটা করে নিই। আর আমার কাছে একটাই মোবাইল, তার জন্য মানে ভয়েস ওভার করবো না তোমাদের ভিডিওটা করে দেখাবো, তার জন্য দেখাতে পারছি না। আর এটাই মোবাইল দিয়ে আমি ভয়েস ওভার করবো, আর এটাই মোবাইল দিয়ে আমি এডিট করবো, তো সব কিছু এটাই মোবাইল দিয়ে। তো তার জন্য আমি তোমাদের ভিডিওটা দেখাতে পারলাম না। তো চলো আগে আমি ভয়েস ওভারটা করে নিই, তারপর আমি তোমাদের সাথে কথা বলছি। তো ফাইনালি আমি মাঠে গেছিলাম ভয়েস ওভার করতে। তো এখন দেখো বৃষ্টি চলে আসলো, মেঘটা মেঘলা মেঘলা হয়ে গেল, ঠিক আছে? তো এখন চলে আসলো বৃষ্টি, আর এই যে মাইক টাইক সব কিছু সেট করা আছে। তো চলো আমি তাড়াতাড়ি করে বাড়ি যাই, বাড়িতে গিয়ে আবার ভিডিওটাকে এডিট করতে হবে এখনই। যে এটা হলো আমাদের বাড়ি, মানে বাইরে থেকে এরকম লুকটা, আর ভিতরে চলো তোমাদের আমি ভিতরেরটা দেখা দিই একটু। এই যে এরকম করে চলে আসবো ভিতরে। ভিতরে এসে আগে প্রথমে এই বাড়িটা দেখা যাবে, মানে এই ঘরটা, তারপরে এই যে আমার ঠাকুরটা আমাদের, তারপরে এই যে এটা হলো আমাদের বাড়ি। মানে ভিতরে কালার করেছি আর বাইরে কালার করিনি, কারণ টাকা পয়সার খুব সমস্যা একটু, ঠিক আছে? তো মানে এখানে কালার করেছি, এখানে বারান্দাটা আর রুমগুলো কালার করেছি, আর বাইরে কিছুদিন পরে করব, টাকা পয়সা হবে তারপরে। যদি কেউ না থাকে তাহলে এটাই কষ্ট, মানে বের করে খেতে হয়। তো আমি বেশিরভাগ বের করে নিজে খাই, ঠিক আছে? তো বাড়িতে তো কেউ থাকে না, তো আমি বের করে খাই, ঠিক আছে? তো এখন একটু করে সন্ধ্যা গেলো, দেখতে পাচ্ছ। তো এখন একটু করে সন্ধ্যা গেলো আজকে। আর আমি যাচ্ছি এই যে এই মিলটাতে, মানে ই করতে একটু কাজ আছে ওই মিলে। মানে কাজটা হলো যে আমি মানে আমাদের তুড়িগুলা মানে পিষাতে দিয়েছি, কারণ তুড়ি থেকে তো তেল হয়, তো তেল বানাতে দিয়েছি ওখানে। তো এখন ওটাই তেলটাতে তেলটাকে আনতে যাচ্ছি আমি আর কি হাঁটে হাঁটে। ফাইনালি আমরা তেলটা নিয়ে নিলাম। এই যে আমার কাছে আছে তেলটা, আর এর কাছে এটা, ঠিক আছে? তো হ্যাঁ
খোলটা এটাকে এটাকে বলে খোল।
আচ্ছা ঠিক। এখন বাড়িতে গিয়ে মার্কেট যেতে হবে, আবার মার্কেট যাবো রে, মার্কেট যাবো।
এখন এখন যাচ্ছি বাড়ি। হ্যাঁ যাবো তো, হ্যাঁ যাবো এখন।
মার্কেট এটা এটা দেখো ভিড় ভাড় একদম মোটামুটি ভালোই আছে ভিড় একদম। সকালে আরো বেশি ভিড় লাগে সকালে। ধাপাই মোড় নামে পরিচিত। কে কে এই মোড়ের নাম জানো অবশ্যই কমেন্টে জানিও। hey desi guys, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? আশা করি অনেক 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 ভালো লাগলো। তো যারা যারা এই ভিডিওটাকে ফুল ওয়াচ করলে তাদেরকে thank you, by.